আসসালামু আলাইকুম, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে। আজকের ভিডিওতে শিখবো কালকে যে, ঠিক আছে, বিক্রিয়ক থেকে যে উৎপাদক, ঠিক আছে, উৎপাদ করার যে টেকনিকটা শিখেছিলাম, কিভাবে একটা রাসায়নিক সমীকরণকে তৈরি করতে হয়, ঠিক আছে। আজকে এই যে তৈয়ার করলাম, এরপরেও একটা কাজ থেকে থাকে, সেটা কি সমতা বিধান, ঠিক আছে, ব্যালেন্সিং ইকুয়েশন, যেটাকে আমরা কি বলি ইংরাজিতে ব্যালেন্সিং ইকুয়েশন বলি, chemical equation, balancing chemical equation, ঠিক আছে। ব্যালেন্সিং বললে তোমাদের সহজ হবে। তাহলে আজকে রাসায়নিক সমীকরণের সমতা বিধান শিখবো, ঠিক আছে। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি আছি তোমাদের সঙ্গে শেখ ইসমাইল, ঠিক আছে, Logic All Subject চ্যানেলের সাথে, ঠিক আছে। চলো let's start go. প্রথমেই যে জিনিসটা মাথায় রাখতে হবে, এই করতে গেলে একটা আমরা কিছু কথা মনে রাখবো, ঠিক আছে, কিছু কথা মনে রাখবো। প্রথম যে কথাটা মনে রাখবো সেটা হচ্ছে আমরা সর্বপ্রথম ধাতুর কাজ করব। কিসের কাজ করব? ধাতুর। ধাতুর কাজ হয়ে গেলে তারপরে কার কাজ করব? অধাতুর। তারপর কাজ কার করব? ঠিক আছে, হাইড্রোজেনের করব, তারপর কার কাজ করব? অক্সিজেনের। মানে ছোটবেলায় যেমন আমরা 6-এ 7-এ করেছিলাম, আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হয়। মানে ব্র্যাকেট থাকলে আমরা প্রথম দেখবো ফার্স্ট ব্র্যাকেট কোথায় আছে, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। যদি রেখাবন্ধনী থাকে আগে রেখাবন্ধনী কাজ করতে হয়, মানে এরকম ধরনের ব্যাপার আর কি। যদি যোগ বিয়োগ থাকতো, গুণ ভাগ থাকতো, তাহলে আবার আগে প্রথমে ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ, ঠিক আছে। কিন্তু এখানে আমরা ব্যালেন্সিং ইকুয়েশন করার সময়, ঠিক আছে, ব্যালেন্সিং, ঠিক আছে, কেমিক্যাল, ঠিক আছে, কেমিক্যাল ইকুয়েশন, ঠিক আছে, ঠিক আছে, কেমিক্যাল ইকুয়েশন করার সময় বা ব্যালেন্সিং করার সময় মনে রাখবো, ঠিক আছে, ব্যালেন্সিং করার সময় মনে রাখবো যে রুলগুলো, ঠিক আছে, ব্যালেন্সিং করার সময় মনে রাখবো যে রুলগুলো, প্রথম ধাতুর কাজ, তারপর অধাতুর কাজ, তারপর হাইড্রোজেনের কাজ, তারপর অক্সিজেনের কাজ করব, ঠিক আছে। তোমাদের জন্য আমি কিছু উদাহরণ, ঠিক আছে, লিখে রেখেছি। চলো উদাহরণের সাহায্যে জিনিসটা বুঝি, তাহলে সুবিধা হবে জিনিসটা। দেখো প্রথমে যে উদাহরণটা আছে, NaN2+ hydrogen থেকে হয়েছে NH3 ammonia. এটা আমি কি করে বুঝবো যে এটা সমতা করা নাই? কারণ সমতা যখন করা থাকবে, ভালো করে বোঝো, যখন তোমাকে বুঝতে পারবে, তুমি একটা সমীকরণ দেখে বুঝতে পারবে সমতা করা আছে কি নাই। সমতা করা থাকলে এই যে তীর চিহ্নটা থাকবে না, এটা তখন কি হয়ে যাবে? সমান চিহ্ন থাকবে। ভালো করে বোঝো, যখন ব্যালেন্সে করা থাকবে বা সমতা বিধান করা থাকবে তখন কিন্তু এই তীর চিহ্নটা দেওয়া থাকবে না, তখন কি দেওয়া থাকবে? সমান চিহ্ন। এরপর কি করে করব? প্রথমেই দেখো, এইটা যে প্রথমে কি আছে, নাইট্রোজেন কটা আছে দুটো, ঠিক আছে, হাইড্রোজেন কটা আছে দুটো। চলো আমি শিখাচ্ছি ভালো করে। এখানে নাইট্রোজেন কটা আছে দুটো আছে, ভালো করে দেখো নাইট্রোজেন কটা আছে দুটো, ঠিক আছে, কিন্তু এখানে কটা আছে নাইট্রোজেন একটা। প্রথম যখন একটা একটা ধরে ধরে করবে, নাইট্রোজেনকে ধরেছি প্রথম মানে নাইট্রোজেনের সাথেই কাজটা করবে, কিন্তু এখানে হাইড্রোজেন গেলে ঝামেলা করার দরকার নেই। নাইট্রোজেন এখানে কটা আছে দুটো, কিন্তু এখানে নাইট্রোজেন কটা আছে একটা। আর একটা কথা, যখন করবে, ঠিক আছে, পেন্সিলে করার চেষ্টা করবে, কারণ মোছামুছি করতে হবে সবসময়, ঠিক আছে, লাস্টে যে সমান চিহ্নটা দিয়ে দেবে তাই হয়ে যাবে। চলো, ঠিক আছে, আমার তো ঠিক আছে ব্ল্যাকবোর্ডের, ঠিক আছে, পেন মোছা যায়, ঠিক আছে। তাহলে এইখানে কি আছে, নাইট্রোজেন কটা আছে দুটো, এখানে কটা আছে নাইট্রোজেন একটা, মিলছে না, তাহলে নাইট্রোজেনকে কি করবো 2 দিয়ে দেবো। দেখো যখন একটা নতুন সংখ্যা বসবে, এটা একদম টেকনিক একটা ভালো, যখন নতুন সংখ্যা বসবে আবার গোড়া থেকে চলে আসবে, মানে কি অ আ হ্রস্ব দীর্ঘ যখন পড়া শেষ হয়ে গেল আবার কি চলে আসবে, প্রথমে চলে আসো। তেমনি কি করবে, যখন একটা সংখ্যা যখনই বসিয়ে দেবে, ঠিক আছে, আবার প্রথমে চলে আসবে। বসিয়েছি, চলো তাহলে দেখি কটা আছে, নাইট্রোজেন কটা দুটো, ঠিক আছে, এখানে নাইট্রোজেন কটা দুটো, মিলে গেছে, এটা মিলে গেছে, নাইট্রোজেন দুটো নাইট্রোজেন দুটো মিলে গেছে, ঠিক আছে। আরেকটা কথা, কখনো তলাতে বসাবে না, মানে কি হাইড্রোজেন, ঠিক আছে, হাইড্রোজেন দুটো আছে, ঠিক আছে, এইখানে তুমি যখন বসাতে, এখানে এমনি ধরো শুধু এইচটা আছে, তুমি এখানে দুটো লিখে দিলে হয়েছে না, এটা ভুল, ঠিক আছে, তোমাকে সবসময় কি করতে হবে, এইখানে বসাতে হবে, এইখানে লেখা যাবে না, তলায় লেখা যাবে না। আগের দিন যেমন শিখেছিলাম তলায় তাকানো যাবে না, তলার দিকে তাকাবো না, আজকে শিখলাম, ঠিক আছে, তলাতে লেখা যাবে না, তলাতে কোনো সংখ্যা লিখবো না, ঠিক আছে, তলাতে লিখলেই ভুল হবে, ঠিক আছে। নাইট্রোজেন দুটো, এখানে নাইট্রোজেন দুটো মিলে গেছে। এরপর দেখো হাইড্রোজেন কটা আছে এখানে দুটো, হাইড্রোজেন কটা আছে এখানে দুটো, কিন্তু এখানে হাইড্রোজেন কটা আছে, এখানে হাইড্রোজেন কটা আছে তিনটে, এটা তিনটে না হাইড্রোজেন, এনে এই 2 আর 3 টোটাল কটা আছে, 2 আর 3 কটা আছে ছটা, কটা আছে ছটা, কটা আছে ছটা, বুঝতে পেরেছো? দুটো আর তিনটে এখানে গুণ হয়, ঠিক আছে, এর সাথে এটার গুণ হবে, নাইট্রোজেন দুটো, কিন্তু এখানে হাইড্রোজেন যেটা আছে এই দুইটা আর এখানে তিনটা, তাহলে 2 আর 3 কত হলো ছটা হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেন কটা ছটা। এখানে যদি 3 থাকতো, এমনি ধরো বলছি আমি সিম্পল কথা, এখানে যদি 3 থাকতো তাহলে 3 আর এখানে 3, তাহলে হাইড্রোজেন কটা হলো 3 তিরিকে 9টা হতো। এখানে যদি 4 থাকতো তাহলে হাইড্রোজেন এখানে 3 আছে, তাহলে 4 3 কটা হতো 12টা। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। তাহলে দেখো এখানে হাইড্রোজেন দুটো, এখানে হাইড্রোজেন ছটা, তাহলে মিলছে না, তাহলে ছটা করতে গেলে কি করতে হবে, তিনটে দিয়ে দিতে হবে। যখনই নতুন একটা সংখ্যা বসবে আবার প্রথম দিকে চলে আসবে, নাইট্রোজেন দুটো, নাইট্রোজেন দুটো, ঠিক আছে, নাইট্রোজেন দুটো, নাইট্রোজেন দুটো, ঠিক আছে। এরপর হাইড্রোজেন 3 দুগুণে 6টা, ঠিক আছে, হাইড্রোজেন 3 দুগুণে 6টা, হাইড্রোজেন 3 দুগুণে 6টা, এই যে হাইড্রোজেন 3 দুগুণে 6টা, ঠিক আছে। দিয়ে এই কি করবে, এই চিহ্নটাকে তখন কি করতে হবে, দেখে দেখে এরকম করে লিখতে দিতে পারো যে N2, ঠিক আছে, প্লাস 3H2 সমান সমান 2NH3, হলো, সমান চিহ্ন দিয়ে দিলাম, এটা আমার হয়ে গেল, ঠিক আছে। নাইট্রোজেন দুটো, নাইট্রোজেন দুটো, হাইড্রোজেন 3 গুণে 6টা, ঠিক আছে, হাইড্রোজেন 3 গুণে 6টা, আমার একটা ব্যালেন্সিং হয়ে গেল, কমপ্লিট এটা, ঠিক আছে, এটা কমপ্লিট, ঠিক আছে, এটা আমার কমপ্লিট।
ঠিক আছে, তারপর একটা দেখো, তোমরা তলাতেও এরকম করে লিখে করতে পারো, ঠিক আছে। প্রথমে ঠিক আছে পেন্সিলের সাহায্যে করবে, পেন্সিলে পেন্সিল করবে, দিয়ে যখন মিলে যাবে তলায় লিখে দেবে সমান দিয়ে, ঠিক আছে। বুঝতে পেরেছো আশা করি, তোমরা পারবে সবাই। হ্যাঁ দেখো ভালো করে দেখো, এখানে আমার ব্যালেন্স, এইখানে আমার বিক্রিয়াটা করাই আছে, ঠিক আছে। দেখো এফি এখানে কটা আছে, এফি কটা আছে এখানে তিনটে, মানে কি লোহা কটা, আয়রন কটা আছে তিনটে, এখানে এফি কটা আছে একটা, তার মানে আমি কি করবো এখানে তিন খাইয়ে দেবো, সিম্পল হয়ে গেল। তাহলে এখানে তিন খাইয়ে দিলাম। তাহলে আমি যখন নতুন সংখ্যা বসাতে বলছি আমার প্রথমে চলে আসো, এফি কটা তিনটে, এফি কটা তিনটে, ঠিক আছে। এরপর কি বলবো, এরপর কি বলেছে, আগে ধাতুর কাজ, ধাতুর হয়ে গেছে, এরপর অধাতু দেখবো কোথায় আছে নাকি, এখানে তো অধাতু নাই, তাহলে হাইড্রোজেনের দেখবো। তাহলে হাইড্রোজেন কটা, এখানে হাইড্রোজেন দুটো, এখানে হাইড্রোজেন কটা দুটো, এটা হাইড্রোজেন দুটো, এখানে হাইড্রোজেন দুটো, ঠিক আছে, অসুবিধা কিছু নাই, হাইড্রোজেন এখানে দুটো দুটো, ঠিক আছে, ঝামেলা করে লাভ নাই। আবার দেখো, আবার প্রথম থেকে এফি তিনটে, এফি তিনটে, তাহলে এফি তিনটে, এফি তিনটে, এখানে এফি তিনটে আছে, এখানে কি আছে এফি তিনটে, ঠিক আছে, ঠিক আছে, হাইড্রোজেন দুটো, হাইড্রোজেন দুটো, অক্সিজেনটা চারটে, অক্সিজেন এখানে কি হয়ে গেছে চারটে, অক্সিজেন কটা দেখো, অক্সিজেন কটা আছে চারটে, কিন্তু এখানে অক্সিজেন কটা এক পিস, তাহলে এখানে চারটে অক্সিজেন, এখানে কটা আছে চারটে, এখানে ক পিস আছে এক পিস, ক পিস আছে এক পিস, চার পিস অক্সিজেন, এখানে এক পিস। তাহলে দেখো এখানে আমি যদি কি করলে চার হবে, তাহলে এখানে যদি আমি সিম্পল কি করে দিই চার বসিয়ে দিই, ঠিক আছে, দাঁড়া কালো কালিতে লিখছিলাম সরি, তাহলে এখানে চার বসিয়ে দিলে হয়ে যাবে। তাহলে দেখো আবার প্রথম থেকে নতুন একটা সংখ্যা বসালে আবার গোড়াপির থেকে চলে আসবে। তাহলে এপি কটা আছে তিনটে, এপি কটা আছে তিনটে আছে, এপি কটা তিনটে, ঝামেলা নাই। হাইড্রোজেন কটা দুটো, হাইড্রোজেন কটা দুটো, কিন্তু হাইড্রোজেন এখানে কি হয়ে গেছে চার দুগুণে, এই যে চার দুগুণে কি হয়ে গেছে আটটা হয়ে গেছে হাইড্রোজেন, তাহলে আটটা হয়ে গেছে, হাইড্রোজেন কি হয়ে গেছে আটটা হয়ে গেছে, ঠিক আছে। হাইড্রোজেন কটা হয়ে গেছে আটটা, দেখো অক্সিজেন কিন্তু চারটে, চার এটা কিছু না মানে এক আছে চারটে হয়ে গেছে, কিন্তু হাইড্রোজেন কটা আছে আটটা, কিন্তু এখানে আমি কি করে দেবো চার বসিয়ে দেবো। আবার যখনই নতুন সংখ্যা বসাবে তখন আবার কি করবে, যখন নতুন সংখ্যা বসাবে আবার প্রথম থেকে চলে আসবে। এইটা হচ্ছে টেকনিক, প্রথম থেকে চলে আসো। চলো দেখো হাইড্রোজেন কটা, এখানে হাইড্রোজেন কটা, সরি এফি কটা আছে তিনটে, এফি কটা তিনটে, ঠিক আছে, অসুবিধা নাই, এফি তিনটে, এফি তিনটে, ঠিক আছে। তারপর দেখো হাইড্রোজেন এখানে কটা আছে চার দুগুণে আটটা, হাইড্রোজেন চার দুগুণে আটটা, দেখো হাইড্রোজেন চার দুগুণে আটটা, ঠিক আছে। অক্সিজেন কটা চারটে, অক্সিজেন এখানে কি চার আছে, এখানে কি মানে এক আছে, চার একে চার মিলে গেল। তাহলে এই চিহ্নটা তখন কি করে দেবে সমান চিহ্ন দিতে হবে।
হলে আশা করছি বুঝতে পেরেছো। এটাও হয়ে গেল আমার কমপ্লিট, ঠিক আছে, এটা কমপ্লিট। তারপরে দেখো, তারপরেরটাও এইখানে Fe2O3 plus C সমান সমান, ঠিক আছে, ঠিক আছে, তীর চিহ্ন দিয়ে Fe plus C। চলো দেখো এখানে কটা আছে, প্রথমে কি করতে হলে ধাতু, Fe তো ধাতু, তাহলে Fe কটা আছে এখানে দুটো, এখানে কটা Fe একা, একা সংসার, তাহলে দুটো, আর এগুলো কি দিয়ে দেবো আমরা দুটো দিয়ে দেবো। যখনই দেবে একটু তীর চিহ্ন দিয়ে দিচ্ছি তোমাদের বুঝতে সুবিধা, দুটো দিলাম, Fe কটা দুটো, যখনই নতুন সংখ্যা বসাবো কি বলেছি প্রথম থেকে চলে আসো, Fe দুটো, Fe দুটো, ঠিক আছে, মিলে গেছে, অসুবিধা কিছু নেই। তারপর বলেছি হাইড্রোজেন তো নাই, অধাতু নাই, এখানে অক্সিজেনের কাজ করব। অক্সিজেন কটা তিনটে, কিন্তু অক্সিজেন এখানে একখানাই, ঠিক আছে, অক্সিজেন একটা, তাহলে কি করবো এখানে তিন বসিয়ে দেবো, তিন বসিয়ে দিলাম। তাহলে আবার প্রথম থেকে Fe দুটো, Fe দুটো, ঝামেলা নাই, অক্সিজেন তিনটে, অক্সিজেন এখানে কি আছে তিনটে, কিন্তু কার্বন, কার্বন কটা হয়ে গেছে এখানে কার্বন তখন কি হয়ে গেছে তিনটে হয়ে গেছে, তাহলে কার্বন কি করবো তিনটে। নতুন সংখ্যা বসালে কি করবো প্রথম থেকে চলে আসো, Fe দুটো, Fe দুটো, ঠিক আছে, অক্সিজেন কটা এই যে তিনটে, অক্সিজেন তিন একে তিন, আর কার্বন কটা তিনটে, হয়ে গেছে, বুঝতে পেরেছো? চলো এই চিহ্নটা এখন কি দিয়ে দেবে সমান চিহ্ন দিয়ে দেবে, আশা করছি বুঝতে পেরেছো। চলো পরের উদাহরণটা দেখি। পরের উদাহরণটা কি বলেছে Na2, ঠিক আছে, CO3 plus HCl সাথে উৎপন্ন হয়েছে কি সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে, কার্বন ডাই অক্সাইড প্লাস জল, ঠিক আছে, ঠিক আছে। দেখো সোডিয়াম, সোডিয়াম এখানে কটা আছে, ধাতুর কাজ করতে বলেছে, প্রথম কার কাজ করবো ধাতুর কাজ, ঠিক আছে। সোডিয়াম কটা আছে, সোডিয়াম কটা আছে এখানে দুটো, তাহলে সোডিয়াম কটা আছে দুটো, তাহলে সোডিয়াম দুটো, এখানে সোডিয়াম কটা আছে দুটো, এখানে সোডিয়াম কটা একটাই আছে, সোডিয়াম কটা আছে একটা, দিয়ে দাও দুটো, হয়ে গেল, মিলে গেল, ঝামেলা শেষ, ঠিক আছে। আবার যখনই নতুন একটা বসাতে বলেছি আবার প্রথম থেকে চলে আসবে, তাহলে সোডিয়াম কটা দুটো, সোডিয়াম দুটো, হয়ে গেছে, ঝামেলা শেষ, ধাতুর কাজ শেষ। এরপর অধাতুর কাজ করবো। অধাতু এখানে কে, অধাতু আমার ক্লোরিনটা, ক্লোরিন এখানে কটা, ক্লোরিন একটাই আছে, কিন্তু এখানে দেখো ক্লোরিন একটা, কিন্তু এখানে ক্লোরিন কটা হয়ে গেছে দুই একে দুই। আবার কি করবো তখনই কি বসিয়ে দেবো এখানে দুই বসিয়ে দেবো, কি করে দেবো দুই বসিয়ে দেবো, বুঝতে পেরেছো? চলো আবার প্রথম থেকে চলে আসো, ঠিক আছে। সোডিয়াম কটা দুটো, সোডিয়াম দুটো, ঠিক আছে। তারপর দেখবো অধাতুকে, ক্লোরিন কটা দুটো, এই যে ক্লোরিন দুটো হয়ে গেছে, এই যে ক্লোরিন দুটো, এখানে ক্লোরিন দুটো, ঝামেলা মিটে গেল, এখানে ঝামেলা মিটে গেল, ঠিক আছে। তারপর কার কাজ করবো হাইড্রোজেনের কাজ করবো, কার হাইড্রোজেন। দেখো হাইড্রোজেন, আর একটা কথা সব সময়তে কি করবে, এইটা আমার কি দিক হচ্ছে, ঠিক আছে, বাঁ দিক, বাঁ দিকটাকে দেখবে সব সময়তে, তারপর ডান দিকটাকে সমান করতে হবে, বাঁ দিক থেকে ডান দিকে সমান করতে হবে। চলো এরপর হাইড্রোজেন কটা আছে এখানে? হাইড্রোজেন আছে দুটো, হাইড্রোজেন কটা আছে? দুটো। কিন্তু দেখো এখানে হাইড্রোজেন কটা আছে? দুটো, এখানে হাইড্রোজেন দুটো, অসুবিধা নাই, ঝামেলা করে লাভ নাই, অসুবিধা নাই। এরপর কাকে দেখবো? অক্সিজেন। দেখো অক্সিজেন কিন্তু এখানে তিনটে হয়ে গেছে, অক্সিজেন তিনটে, আর এখানে দুটো আর একটা, তাহলে কটা হলো? দুটো আর একটা, তিনটে, ঝামেলা কিছু নাই। আর কার্বন একটা, এখানে কার্বন একটা, অসুবিধা নাই। চলো আমি প্রথম থেকে বলে নিই। সোডিয়াম কটা? দুটো, ঠিক আছে। ক্লোরিন কটা? দুটো, ঠিক আছে। হাইড্রোজেন কটা? দুটো, ঠিক আছে, ঠিক আছে। অক্সিজেন কটা? এখানে তিনটে আছে, দুটো তিনটে। আশা করছি বুঝে গেছে। চলো এটাকে কি করবো তখন সমান চিহ্ন দিয়ে লিখে দেবো। আশা করছি ব্যালেন্সিংটা তোমরা বুঝতে পেরেছো। চলো কিছু অন্য উদাহরণ দেখি। দেখো আরো কিছু উদাহরণ। দেখো এমজি এখানে কটা আছে? একটা। এমজি কটা? একটা। এমজি কটা? একটা। মানে কি ধাতু, ম্যাগনেসিয়াম তো আম আছে লাস্টে ধাতু, তাহলে ধাতুর কাজ প্রথমে করতে হবে। ম্যাগনেসিয়াম কটা? একটা। ম্যাগনেসিয়াম কটা? একটা। কিছু ঝামেলা আছে? নাই। অক্সিজেন এখানে কটা? এরপর ধাতুর পর তো অধাতু নাই, হাইড্রোজেন নাই, এরপর অক্সিজেনের কাজ তো করতেই হবে। যখন ভাগ থাকবে, যোগ বিয়োগ ভাগ, তার আগে তো আমরা ভাগের কাজ করবোই। যদি যোগ গুণ যদি না থাকে, ঠিক আছে, বিয়োগ, ঠিক আছে, যোগ যদি না থাকে, লাস্টে তো বিয়োগের কাজ করতেই হবে, ঠিক আছে, বাধ্যতা হয়ে, ঠিক আছে। দেখো অক্সিজেন কটা আছে এখানে? দুটো। অক্সিজেন বেশি হয়ে গেছে, কিন্তু এখানে কটা অক্সিজেন? একখানা আছে, একটাই যে একটা, ঠিক আছে। তাহলে কি করবো? অক্সিজেনকে দুটো করার জন্য কি করবো? দুই বসিয়ে দেবো। আমি কি শিখিয়েছি? যখনই নতুন কোনো সংখ্যা বসাবে ঘোরাফির দিকে চলে আসবে। আবার প্রথমে চলে আসো। ম্যাগনেসিয়াম কটা? একটা, কিন্তু এখানে ম্যাগনেসিয়াম কটা গেছে? দুটো। এই যে এমজি দুটো, এমজির কাছে দুই আছে, এমজি দুটো। আবার কি করবো? দুই বসিয়ে দেবো। আবার একটা নতুন সংখ্যা বসিয়েছি, আবার ঘোরাফির দিকে চলে আসো। এমজি কটা? এখন দুটো। এমজি কটা? এই যে এমজি কটা? এখন এমজি কটা? দুটো। এমজি কটা? দুটো। এমজি এখানে কটা হয়ে গেছে? এই যে এমজি কটা হয়ে গেছে এখন? দুটো, ঠিক আছে, মিলে গেল। অক্সিজেন কটা? দুটো, ঠিক আছে। অক্সিজেন এখানে কটা আছে? এই যে দুইয়ের সাথে জিরো আছে, আন্ডা আছে, মানে অক্সিজেনটা ঠিক আছে কটা গেছে? দুটো, মিলে গেছে। তাহলে কি করবো? এই চিহ্নটা তখন সমান চিহ্ন দিয়ে দেবো। আশা করছি বুঝতে পেরেছো। এইটা তাহলে আমার হয়ে গেল। তারপর একটা দেখো, অ্যালুমিনিয়াম এখানে কটা? ধাতুর কাজ, অ্যালুমিনিয়াম তো অ্যালুমিনিয়াম ধাতু, তাহলে অ্যালুমিনিয়াম কটা? একটা আছে, কটা আছে? একটা। কিন্তু এখানে এল কটা আছে? দুটো আছে। এই যে দুই, তাহলে এল দুটো, তাহলে আমি দুটো করতে হবে, তাহলে আমি এখানে দুই বসিয়ে দিলাম, দুই বসিয়ে দিলাম। আবার নতুন যখন একটা সংখ্যা বসাবো ফিরে চলে আসবো। তাহলে অ্যালুমিনিয়াম কটা? দুটো, ঠিক আছে। অ্যালুমিনিয়াম কটা? দুটো, ঠিক আছে। অ্যালুমিনিয়াম দুটো, ঠিক আছে, এখানে অ্যালুমিনিয়াম দুটো হয়ে গেল।
এরপর কি হাইড্রোজেন বাদ দুটো অক্সিজেন কাজ করতে হবে। অক্সিজেন কটা? দুটো, এখানে কিন্তু অক্সিজেন তিনটে, তাহলে তিনটে করতেই হবে আমাকে। কি করতে হবে? তিনটে করতেই হবে। তাহলে এখানে দুটো আছে, এখানে কি করে দেবো? ঠিক আছে, তিন খাইয়ে দেবো। কি করে দেবো? তিন খাইয়ে দেবো, ঠিক আছে। চলো আবার প্রথম থেকে চলে আসো। অ্যালুমিনিয়াম কটা? দুটো। অ্যালুমিনিয়াম কটা? দুটো, ঠিক আছে। অক্সিজেন কটা আছে এখানে? তিন দুগুণে ছটা, কিন্তু এই অক্সিজেন এখানে কত? তিনটে, তাহলে ছটা করতে গেলে কি করতে হবে? দুই খাইয়ে দেবো। চলো আবার প্রথম থেকে চলে আসবো। অ্যালুমিনিয়াম কটা? দুটো, কিন্তু অ্যালুমিনিয়াম এখানে কি হয়ে গেছে? চারটে হয়ে গেছে। এই যে দুই দুগুণে চার, এই যে দুই গুণিত দুই, এই যে দুই, এই যে এই দুই, আর এই দুই, দুই দুগুণে কটা হয়ে গেছে? চারটে অ্যালুমিনিয়াম। কটা গেছে অ্যালুমিনিয়াম? চারটে, ঠিক আছে, অ্যালুমিনিয়াম চারটে। অ্যালুমিনিয়ামকে কি করে দেবো তখন? এখানে কি করে দেবো? চার লিখে দেবো, ঠিক আছে। আমি ওই জন্যই পেন্সিল দিয়ে করতে বলেছিলাম, ঠিক আছে। সবসময় মোছামুছি করতেই হবে, ভাবো না যে এটা হয়তো ভুল করাচ্ছে না, ঠিক আছে, মুছে মুছে করতে হবে তোমাদেরকে, মুছে, ঠিক আছে, ঠিক করে ঠিক করে করতে হবে। চলো তাহলে অ্যালুমিনিয়াম কটা? চারটে, এখানে অ্যালুমিনিয়াম চারটে, ঠিক আছে, মিলে গেল। অক্সিজেন তিন দুগুণে কটা? ছটা। অক্সিজেন কটা? তিন দুগুণে ছটা। অক্সিজেন কটা আছে? তিন দুগুণে ছটা, মিলে গেল। চলো আরেকবার মিলিয়ে নিই। তাহলে অ্যালুমিনিয়াম কটা? চারটে, ঠিক আছে, এখানে অ্যালুমিনিয়াম কটা? চারটে, ঠিক আছে। অক্সিজেন কটা? তিন দুগুণে ছটা, ঠিক আছে, এখানে কটা অক্সিজেন? তিন দুগুণে ছটা। চলো এটা কমপ্লিট আমার, ঠিক আছে, এটা কমপ্লিট। পরেরটা দেখি। দেখো এখানে কি আছে? এল, অ্যালুমিনিয়াম ধাতু, অ্যালুমিনিয়াম কটা আছে? দুটো। এখানে অ্যালুমিনিয়াম কটা আছে? একটা আছে, ঠিক আছে, অ্যালুমিনিয়াম কটা? একটা, এখানে অ্যালুমিনিয়াম দুটো, তাহলে আমি দুই খাইয়ে দিলাম প্রথমে, ঠিক আছে, দুই খাইয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? তাহলে অ্যালুমিনিয়াম দুটো, এখানে অ্যালুমিনিয়াম দুটো হয়ে গেল। আবার প্রথম থেকে চলে আসে, অ্যালুমিনিয়াম দুটো, অ্যালুমিনিয়াম দুটো, ঠিক আছে। তারপর কি আছে? অধাতু। অধাতুকে এখানে ক্লোরিনটা অধাতু। চলো ক্লোরিন দেখি, ক্লোরিন একটা, এখানে ক্লোরিন তিনটে, এখানে ক্লোরিন কটা আছে? তিনটে, ঠিক আছে, তিনটে। এখানে এই যে তিন আর এখানে দুই, তাহলে কি ক্লোরিন এখানে দুই, এই যে দুই, এই যে এই দুইটা, ঠিক আছে, আর এই তিনটা, তাহলে তিন দুগুণে কটা হলো? ছয়। মনে রাখবে এগুলো গুণ হয়, হ্যাঁ, প্র্যাকটিস করতে করতে চলে আসবে ব্যাপারটা, বুঝে চলে আসবে আর কি। হ্যাঁ দেখো তাহলে এখানে দুটো আর এখানে তিনটে, তিনটে করে কটা? ছটা। তাহলে ক্লোরিন কটা? ছটা। এই যে যখনই নতুন, ঠিক আছে, যখনই কোনো নতুন সংখ্যা বসাবে প্রথম থেকে চলে আসবে। চলো তাহলে অ্যালুমিনিয়াম কটা? দুটো। অ্যালুমিনিয়াম কটা? দুটো। ঝামেলা শেষ, ধাতুর কাজ হয়ে গেল, ঠিক আছে। ক্লোরিন কটা এখানে? ছটা। ক্লোরিন কটা? ছটা। এখানে ক্লোরিন তিন আর দুই ছটা, ক্লোরিন ছটা হয়ে গেল। এরপর কার কাজ দেখবো? হাইড্রোজেন। হাইড্রোজেন এইখানে এই যে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন এই যে কটা, এই যে এই যে এই যে হাইড্রোজেন কটা আছে, এই যে এই যে এই যে এই দুটো হাইড্রোজেন কটা, এই যে ছয়, আর তাহলে কটা আছে হাইড্রোজেন? ছটা। কটা আছে? ছটা। হাইড্রোজেন এখানে কটা আছে? দুটো। কত বসালে ছয় হবে? তিন। তাহলে কত বসাতে হবে? তিন বসাতে হবে। তাহলে তিনটে। যখনই নতুন সংখ্যা বসাবো তখন কি করবে? আবার প্রথম দিকে চলে আসবে। অ্যালুমিনিয়াম কটা? দুটো। অ্যালুমিনিয়াম দুটো, ঠিক আছে। এবার ক্লোরিনকে দেখো অধাতু, তাহলে অধাতু 6 আর ক্লোরিন, তাহলে মানে কটা আছে? 6টা। তাহলে এখানে 3, এই 2, তাহলে ক্লোরিন 6টা, ঠিক আছে। হাইড্রোজেন কটা? 6টা, 3 গুণে কটা? 6টা। হাইড্রোজেন কটা আছে? 6টা। এরপর কার কাছে দেখবো? অক্সিজেন। অক্সিজেন কটা আছে? 3টে। অক্সিজেন কটা আছে? 3টে। কিন্তু এইখানে অক্সিজেন এই 0, 0 3, অক্সিজেন 3টে আমার হয়ে গেল। বুঝতে পেরেছো? ঠিক আছে, সব জিনিসগুলো বুঝতে পেরেছো ব্যাপারগুলো, ঠিক আছে। তাহলে এই ছিল আজকে তোমাদের জন্য ব্যালেন্সিং এর, কেমিক্যাল ব্যালেন্সিং এর ইকুয়েশনের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার Logic All Subject এই চ্যানেলের সাথে সর্বদা তোমরা জুড়ে থাকবে।